দেখুন বন্ধুরা, আমার পিছনে এটা সর্ষের গাছ, আর আমি সকালের বাসি কাজগুলো একের পর এক সেরে নিচ্ছি। তা যে রান্নাঘরে আমি ভিডিও বানাই সেই রান্নাঘরটায় আমি সুন্দর করে গোবর দিয়ে নিচ্ছি দেখুন। তা রান্নার আগে আমি যেসব কাজগুলো করি সেসব কাজগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর সর্ষের গাছ ঝেড়ে কীভাবে সর্ষে বের করতে হয় তা সেসব ভিডিও আমি পরপর তোমাদের দিতে থাকবো। আর মাঠের থেকে তো দেখলে কিভাবে আমরা সর্ষে গাছ তুলে মাথায় করে বাড়ি নিয়ে এসেছি। তাই এরপরে দেখুন আমি থালা বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি। তা সকালে আমি ঝাড় দিয়ে গোবর দিয়ে আর থালা বাসন মেজে সব উপর করে দিয়েছি, যাতে থালা বাসনের গায়ের থেকে জলটা ঝরে যায়, তাহলে থালা বাসনে জং ধরে যাবে না। তাই এই দিকে আমি বাসি কাজ সেরে রান্না বসিয়ে দিয়েছি। তা ফোড়নে দিয়ে দিচ্ছি আমি তেজপাতা। তেজপাতাটা একটু লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ, লঙ্কা আর টমেটো। দিয়ে ভালো করে আমি মশলাটাকে লাল লাল করে ভেজে নেব। তা দেখুন বন্ধুরা, আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
হয়ে গেছে,
নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
গুছা এই হয়ে গেছে,
আর এই দিকে দিয়ে দেবো আমি পরিমাণ মতন হলুদ।
হয়ে গেছে, হয়ে গেছে, গুছা।
আর নুন হলুদ দিয়ে মশলাটাকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তা দেখুন বন্ধুরা, মশলাটা একটু লাল লাল হয়ে ভেজে যাচ্ছে। আর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। যেহেতু বাঁধাকপি রান্না করব, তা বাঁধাকপিতে একটু চিনি না দিলে ভালো লাগে না, ওই জন্য একটু চিনি দিয়ে দিয়েছি। আর মশলাটা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এইদিকে কেটে রাখ সিম, বাঁধাকপি আর আলু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব।
তা দেখুন বন্ধুরা, সুন্দর করে আমি মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি, নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তাই এতে আমি বেশি জল দেবো না, অল্প একটু জল দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। না হলে বেশি জল দিলে টেস্টটা থাকে না, ওই জন্য অল্প জল দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। তা দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে দেখছি যে বাঁধাকপির চচ্চড়ি হয়ে গেছে কিনা। তা দেখুন এখনও একটু জল আছে, তাই আমি সুন্দর করে বাঁধাকপিটাকে চচ্চড়ি করার জন্য আর একটু জাল দিয়ে নেব। তা দেখুন এবার আমার বাঁধাকপিটা রেডি হয়ে গেছে। তা যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।